আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আমি কি নিয়ে ব্লগ করতে চলেছি সেটা তো তোমরা টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। আজকে জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে দিদি আর জামাইবাবু আসবে। জানি জামাই ষষ্ঠীর ব্লগটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার দিদিভাইয়ের বিয়ে হয়ে যায়। দিদিভাই আমার থেকে সাত বছরের বড়, তাই দিদি জামাইবাবুর এটা সপ্তমতম জামাই ষষ্ঠী। আগে যখন আমি ছোট ছিলাম তখন তো আমরা যেতাম জামাই ষষ্ঠী উপলক্ষে মামার বাড়িতে, কিন্তু এখন তো আমাদের বাড়িতে দিদি জামাইবাবু আসে, তাই আমাদের বাড়িতেই জামাই ষষ্ঠী পালন করা হয়। জামাই ষষ্ঠী উপলক্ষে আমাদের বাড়িতে কি কি হয়, কি কি আয়োজন করা হয়েছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। জামাইবাবু এসে গেছে, মা দিচ্ছে জামাইবাবুকে জামাই ষষ্ঠী। এখন চিড়ে দই ফলার খাচ্ছে, মিষ্টি মা দিচ্ছে এখন জামাই ষষ্ঠীর গিফট। রায়েরটা দিয়ে দাও। দেখো দিদি ভাই জামাইবাবু মা বাবার জন্য কি কি গিফট এনেছে, চলো এবার এক এক করে দেখানো যাক।
তো এই জামাটা আমাকে দাদু দিয়েছে, তো এই ব্যাগটা আমাকে দিদুন দিয়েছে।
এটা হলো দিদি ভাইয়ের কুর্তি, বাবা দিয়েছে ওকে, পিওর কটনের ওপর। এটাও একটা প্রিন্টেড কুর্তি। এটা মায়ের শাড়ি, দিদিভাই দিয়েছে মাকে। ঠিক কি প্রিন্ট সেটা আমি জানি না। জামাইবাবু এটা বাবাকে দিয়েছে বাড়িতে পরার প্যান্ট, বাড়িতে পরার জন্য এই ড্রেসটা আমাকে দিদিভাই দিয়েছে। এই যে বাবা এনেছে রেয়াজি মাটন, জামাই ষষ্ঠী বলে কথা, মাটন না হলে চলেই না। দিদিভাই আজকে রান্না করছে মাটন। দেখো মাটনের কালারটা দারুণ এসেছে। এখন দুপুরের মেনু হয়েছে, খাচ্ছে। সমস্ত রান্না মা করেছে নিজের হাতে। তোমরা জামাই ষষ্ঠীতে কি করো? তোমরা মামার বাড়ি যাও নাকি দিদি জামাইবাবু তোমাদের বাড়িতে আসে, সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আমার আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনের মতো সবাইকে টাটা।